তিতাসে দ্বিতীয় বিবাহের অভিযোগে পিতাকে মারধর করলেন চার কন্যা। কুমিল্লা তিতাস উপজেলার ভিটিকান্দি ইউনিয়নের রতনপুর গ্রামে প্রথম স্ত্রীর মৃত্যুবরণ করার পর দ্বিতীয় বিবাহ করাকে কেন্দ্র করে এক পিতাকে মারধর করে আহত করেছেন তার চার কন্যা ও প্রথম পক্ষের শ্বশুরবাড়ির আত্মীয়স্বজনরা। এমন অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটেছে উপজেলার ভিটিকান্দি ইউনিয়নের রতনপুর গ্রামে। এই ঘটনায় আহত মোহাম্মদ রমিজ মিয়া তিতাস থানায় তার প্রথম স্ত্রী সংসারের চার মেয়ে, এক নাতিন ও তার শ্যালকসহ অজ্ঞাত চার পাঁচজনকে আসামি করে তিতাস থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগ সূত্রে জানা যায়, উপজেলার রতনপুর গ্রামের বাসিন্দা রমিজ সরকার দীর্ঘ 34 বছর প্রবাসে ছিলেন। প্রথম স্ত্রী মৃত্যুবরণ করার পর পারিবারিক সম্মতিতে দ্বিতীয় বিয়ে করেন। গত 2 অক্টোবর 2025 ইং তিনি মোসাম্মৎ আয়েশা বেগম নামের এক নারীকে ইসলামী শরীয়ত মোতাবেক বিবাহ করে স্ত্রীকে নিয়ে নিজ বাড়িতে ওঠেন। পরদিন 3 অক্টোবর সকাল 10টার দিকে রমিজ সরকারের মেয়েরা ও তার প্রথম পক্ষের শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন সহ মোট ছজন নামীয় অজ্ঞাত আরও চার পাঁচজন ব্যক্তি তার বাড়িতে এসে গালিগালাজ ও মারধরের ঘটনা ঘটায় এবং তার নববিবাহিত স্ত্রীকে শারীরিকভাবে লাঞ্ছিত করে।
ও 34 বছর বিদেশ করে আমি কি করলাম? আমি এর থেকে দুনিয়া থেকে মরে যাম বলা, আমি আর কোনো উপায় দেই না।
আমার সাথে সমস্যা হয়েছে আমার মেয়েদের। ধরেন, আমার ওয়াইফ মারা গেছে 3 মাস হয়েছে, এর ভিতরে আমি একদিন খাইলে 3 দিন না খাইয়ে থাকি। তখন বাড়ি ঘরের মানুষের লগে আমি বুঝ করছি যে কি করন, কয় তোর তো দরকার বিয়া শাদি করার, কে রে তোর মেয়েরা যার যে সংসার নিয়ে আছে, এখন তো তোর মার ওই পুরো খোঁজ খবর নেয় নাই, চাইছে মারিয়া লাইতো, ওনে তোরে কি আর তারা বয় রাখবো? তোর তো চাই তারা মাইরা তোরে তারা পুরো সংসার বাড়িঘর দখল করে নিত। তো আমি বাড়ি ঘরের মানুষের লগে বুঝ ব্যবস্থা কইরা শুক্রবারে গিয়া মেয়ে উঠাই আনছি। আনার পরে না, বৃহস্পতিবারে রাইতে বৃহস্পতিবারে রাইতে গিয়া বিয়ে করে আনছি।
বিয়া করছে?
শুক্রবারে সকাল 10টায় আইয়া তারা হামলা দিয়া আমার ওয়াইফরে মাইরা।
হামলা দিছে কে?
চাইরো মেয়ে, নাতিপুতি লইয়া, ঝিয়ের জামাই লইয়া আমারে হামলা দিয়া, এরপরে আমারে মাইরা ধইরা বিল্ডিংয়েতে বার কইরা বিল্ডিং তালা লাগাই লাইছে। আমার ক্যাশ কেবিল আছিল 3 লাখ টাকা, এটিরে আটক করছে। তারপরে এই আমার ব্যাংকে তো ব্যাংক কার্ড আটক কইরা ব্যাংকে তো 1 লাখ 1.5 লাখ টাকা তুলছে। তোলার পরে আমি ব্যাংকে যখন চেক করতাম গেছি, এরা বলতেছে যে এখনও আপনার টাকা তোলাতেই আছে। তারপরে এরা তাড়াতাড়ি ব্যাংক
আপনি আগে কোথায় ছিলেন? প্রবাসে?
হ্যাঁ, আমি প্রবাসে ছিলাম, কুয়েতে ছিলাম 34 বছর।
34 বছর।
এ ঘটনার জের ধরে একই দিনের সন্ধ্যায় রতনপুর গ্রামের ইয়াকুব সরকারের ফাস্ট ইন্টারনেট নামক ইন্টারনেট পরিষেবা প্রতিষ্ঠানের দোকানেও হামলা করা হয়। এ বিষয়ে ব্যবসায়ী ইয়াকুব সরকার বলেন,
ছিল ওনার বিয়ার দাওয়াতে ওনার গেছি, তো ওনার বিয়া করছে বৃহস্পতিবারে, হ্যাঁ, সন্ধ্যায় আসলো। তো অনেক মানুষ শুনি শুক্রবার সকালে ওনার মেয়ে, চার মেয়ে অনেক আমাদেরকে নিয়ে অনেক গালিগালাজ করতেছে। তো আমি রমেশ চাচা আমার ফোন দিল, আর বাতিজা আমার তো মাইরা লইতাছে, হ্যাঁ, তোরা বাঁচা আমারে। তো এই হিসাবে আমার বড় ভাই গেছিল, তো অনেক অনেক ছুড়াইছে, অনেক চাচারে ছুড়াইয়া অনেক ওনার থানাত গেছে, থানাতে অভিযোগ করছে। অভিযোগ করার পরে ওনার অভিযোগ করার পরে পুলিশ আইছিল, পুলিশ আইয়া ওনার আমার ফোন দিছে, বাতিজা তুই কই, তোরা আয়, আমি অনেক বাসায় যাবো। তো ওনার লগে আমরা গেছি, যাওয়ানে ওনার মেয়ে, চার মেয়ে অনেক আমাদেরকে গালি কিলিয়ে বিশ্রী গালি, বাপ মা লইয়া গালি। তো গালি দেখে দেখে চাচার লইয়া, মানে চাচা এন লইছে, আমরা আইসা পড়ছি। আইসা পড়ে আমাদের অফিসের সামনে আমাদেরকে মানে ওনার বড় মেয়ে হাসিনা আক্রমণ করছে আমাদের উপরে। আক্রমণ করিয়া আমাদের দোকান আক্রমণ করে আমরা আইসা পড়ছি, আবার গিয়ে আক্রমণ করছে আমার দোকান, দোকান ভাঙচুর করিয়া অনেক মাল ক্ষতি হয়েছে আমার। আপনারা দেখবেন, আমার ভিডিও আছে।
কত টাকার মালামাল ক্ষতি হতে পারে আনুমানিক?
আনুমানিক 3 লাখ টাকার মাল ক্ষতিপূরণ হয়েছে।
ঘটনার বিষয়ে অভিযুক্তদের নিকট জানতে গেলে রমিত সরকারের বড় মেয়ে হাসিনা এসে উচ্চ মেজাজে বলেন, আমরা এ বিষয়ে কিছু বলবো না, যান, কোনো কথা নাই। তাছাড়াও সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি অডিও রেকর্ডিং পাওয়া যায়।
বাপের দেশ রতনপুর, তোর বাপের দেশ রতনপুর, যে আর কারো বাড়ি নাই বা রতনপুর আর কারো যাওয়ার ক্ষমতা নাই। রতনপুর আমরা সব দিয়ে ভাড়া দেম, পারলে তোর মরা বাপ কবরেত্তে উইঠা আইলে পারলে আঙ্গরে ধরিস। আর তোর কোন বাতিজারে ধরবো, ধরতো কইস খালি। 100 হাত মাটির নিচে যদি তোরে আর তোর বাতিজা করে যদি ঢুয়াই না দিছি, তো আমরাও বেডি না দেইস, খানকি মাগির ফুত। তুই পাইছসটা কি? তোর এত ক্ষমতা থাকলে তোর বাহাই করে লইয়া কর যাইয়া, আঙ্গো কাছে আনো কুসুস কে লেগে পিন নাম্বার এটা, এটা। তোর লজ্জা শরম লাগে না? তুই আঙ্গো কাছে ফোন দাস, তোর বাপ বলে পরিচয় দেই না, তোর ফোন ধরি না, তোর কথা কই না, তোর কাছে যাই। ও সুব্বর জান মানে তোর কি তোর মা অন্য জায়গা তাই না জন্ম দিছিল রে? খানকি মাগির ফুত, এত খারাপ হইছস কেমনে? খানকি মাগির ফুত কোনখানে? তোর বহুত বাহাদুরি দেখছি, তুই সিনত চাম করে। বেশি বাড়বি দেইস, তোর আত ফাও বাইঙ্গা তোর কই নিয়ে আলাই রাই। খালি তুই বাপ দেখা চুপ করে বই রইছিস, তোর বাহাদুরি দেখতাছি, নাইলে দেইস, তোর কয় হাত মাটির নিচে নিয়ে বয় খালি।
তিতাস থানার ওসি তদন্ত মফিজুল ইসলাম বিষয়টি নিশ্চিত করে জানান, অভিযোগের ভিত্তিতে তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।